আসসালামু আলাইকুম সম্মানিত সুহৃদ, আপনারা দেখতে পাচ্ছেন baggage claim, overseas baggage Z2, Z3 এবং ব্যাগেজ ক্লেমের বিভিন্ন যে বেল্ট নাম্বার থাকে, অর্থাৎ যে বেল্টগুলোতে মাল বিদেশ থেকে পণ্য আসার পরে লাগেজগুলো ঘুরতে থাকে সেই বেল্টের নাম্বার। তারপরে দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা এয়ারলাইন্সের লোগো নাম্বার এবং কতগুলো এয়ারলাইন্স এই মুহূর্তে এই এয়ারপোর্টে নেমেছে যেগুলার ইনফরমেশন এখানে দেওয়া আছে, আপনারা অবাক হয়ে যাবে। সরি, তো এভাবে অলমোস্ট সব এয়ারলাইন্সের ইনফরমেশন এখানে দেওয়া থাকে এবং কোন এয়ারলাইন্স কত নাম্বার। ধরেন আমরা এখন বাংলাদেশের একটা বিমান, বিমান বাংলাদেশ ফ্লাইট যোগে আসছেন BG 388, তাহলে আপনার গেট হলো 20, তাহলে আপনার গেট হলো 20। আপনি সেটা কি করে বুঝবেন? এই যে দেখেন বিজি বাংলাদেশ বিমান 328, গেট হলো 20, 20 নাম্বার গেট। ঠিক তেমনিভাবে বাংলাদেশের অন্য যে সমস্ত এয়ারলাইন্স আছে, ধরেন ইউএস বাংলা যদি এখন এসে থাকে ইউএস বাংলা দেখাবে, তেমনিভাবে ধরেন থাই লায়ন এয়ার, এই যে যেমন ইউএস বাংলা ঢাকা 13টা 20, এটা গেট নাম্বার 18-তে আছে ইউএস বাংলা। এইভাবে প্রত্যেকটা এয়ারলাইন্সের। আর এই যে বেল্টগুলো ঘুরছে আমরা দেখি, এই যে দেখুন বেল্টের পণ্য, এই যে ফার্স্ট ব্যাগ মানে প্রথম ব্যাগটা আছে, আর যখন শেষ ব্যাগ আসবে লাগবে লাস্ট ব্যাগ অ্যারাইভড, মানে শেষ ব্যাগটা চলে আসছে। আর বেল্টগুলো খুব পরিচ্ছন্নভাবে ঘুরে সুন্দর। আমরা একটু আস্তে আস্তে চলে যাব ভাই, আমি জানি না। এই যে লাগেজ, এই যে দেখেন পণ্য চলে আসছে, এই যে সবাই যার যার মতো নিচ্ছে। এই যে দেখেন লাস্ট ব্যাগ, লাস্ট ব্যাগ চলে আসছে। লাস্ট ব্যাগ আসা মানে ওই এয়ারলাইন্সের কোনো ব্যাগ বাকি নাই। হয় আপনাকে এখানে নামানো ব্যাগগুলোর মধ্যে খুঁজতে হবে, অথবা আপনাকে বুঝে নিতে হবে যে আপনার ব্যাগ হয়তো আসে নাই। তাহলে বুঝে নেওয়ার আগে আপনাকে অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে, লাগেজ এই যেরকম যেখানে লাগেজ নামানো থাকে, এই যে সেখানে লাগেজগুলো চেক করে নিতে হবে। ধরেন আমরা দেখতেছি এখানে অনেক লাগেজ নামানো আছে, এই লাগেজগুলো দেখে ভালোভাবে চেক করে যদি আপনি লাগেজ না পান তাহলে আপনি নিশ্চিত হবেন যে আপনার লাগেজটি বেল্টে দেখলেন, দেন নামানো লাগেজগুলো চেক করলেন, তারপরে দেখলেন যে লাগেজ নেই, তখন আপনি নিশ্চিত হলেন যে আপনার লাগেজ এখানে নেই এবং তখনই আপনি ব্যাগেজ ক্লেমে যেয়ে ক্লেম করতে পারবেন। এয়ারপোর্টে এরকম সিম বিক্রয়ের সেন্টার থাকে, আদার্স থাকে, এরকম প্রায় মানি এক্সচেঞ্জ থাকে, গাড়ি ট্যাক্সি ক্যাব থাকে। এবং আমরা আমাদের এই যে 18 নম্বরে চলে আসছি, দেখেন ফার্স্ট ব্যাগ ফ্রম ঢাকা, ঢাকা থেকে আসছে, ফার্স্ট ব্যাগটা অ্যারাইভড, কিন্তু লাস্ট ব্যাগ এখন আসে নাই, তার মানে ব্যাগেজ এখনো এসে পারে নাই। আমরা চলে আসছি। আমি এভাবে প্রত্যেকটি মধ্যে সকল তথ্য দেওয়া থাকে, ফলে একটা মানুষ খুব সহজে তার লাগেজ খুঁজে পায়। এই এয়ারপোর্টে সবচেয়ে বড় সুবিধা হলো যে একজন মানুষের পক্ষে লাগেজ খুঁজে পাওয়ার কোনো জটিলতা থাকে না, এই জাস্ট এইটুকু ফলো করুন। তাহলে আমি আবার বলছি, যিনি যে দেশের এয়ারলাইন্সে আসেন না কেন, এয়ারলাইন্সের একটা নাম্বার থাকে, যেমন BG 388, BS 237, এই নাম্বারটা আগে আপনি জানবেন। অনেক সময় জানার পরে আপনি বোর্ড দেখলেই বুঝে যাবেন। আবার অনেক সময় বিমান থামার সাথে সাথে কত নাম্বার লাগেজ বেল্টে লাগেজ যাবে সেটা বলে দেয়। তো সেই বেল্টে যেয়ে আপনি লাগেজ প্রথমে বেল্টে দেখবেন, বেল্টে না থাকলে নামানো আছে কিনা দেখবেন। যদি নামানো না থাকে তখন আপনি যে কাজটি করবেন সেটি হলো ব্যাগেজ ক্লেম। এই যে ব্যাগেজ সার্ভিস, এদের কাছে আপনি আসবেন, এসে আপনি ক্লেম করবেন এবং বিভিন্ন এয়ারলাইন্সের যে সমস্ত কোড সেগুলো দেওয়া আছে, এখানে এসে যখন ক্লেম করবেন তখন আপনি ব্যাগেজ খুঁজে পাবেন এবং তারা অফিসিয়ালি আপনাকে ব্যাগেজ খুঁজে পেতে সাহায্য করবে। তো সেই জন্য ওরিড হওয়ার কিছু নাই, যদি ব্যাগ না আসে আপনার অনেক ড্যামারেজও পাইতে পারেন, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে সাথে সাথে ক্লেম করতে হবে। আবার ইন্স্যুরেন্স থাকলে, আবার যদি ব্যাগেজ প্রোটেকশন না থাকে সেই ক্ষেত্রে আপনারা ড্যামারেজ পাবেন। তাহলে অনেক সময় নর্মাল এয়ারলাইন্সের টিকিটে ব্যাগেজ প্রোটেকশন থাকে না, বাজেট এয়ারলাইন্সের টিকিটে থাকে না। তাহলে যে সমস্ত এয়ারলাইন্সের টিকিট কাটবেন, যদি ব্যাগেজ আসতে দেরি হলে আপনি জরিমানা পাইতে চান তাহলে ব্যাগেজ প্রোটেকশন নিতে হবে এবং সেই সাথে ইন্স্যুরেন্স থাকতে হবে। তাহলে খুব সহজে আপনারা ব্যাগেজ প্রোটেকশনের মাধ্যমে কখনো ব্যাগ যদি সাপোজ একটা $100 ব্যাগ হারিয়ে গেল, আপনি $10,000 ক্লেম করতে পারবেন। এটা ডিপেন্ড করে আপনার ব্যাগেজ প্রোটেকশন কী আছে, ইন্স্যুরেন্স কী আছে তার উপরে। তো সবাই ভালো থাকবেন। ব্যাংককের সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে আমি মোহাম্মদ এনামুল হক, স্বত্বাধিকারী হুজাইফা এন্টারপ্রাইজ, আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। তার পূর্বে ভিডিওটির কোন অংশটি ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং এ ধরনের ভিডিও পাইতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।